শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শুরু হয়েছে এক অভিনব ফুল মেলা, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় ইনডোর প্ল্যান্টের গুরুত্ব তুলে ধরছে। মেলার প্রথম দিন থেকেই ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মেলায় নানা রকম ফুলের গাছের পাশাপাশি রয়েছে ইনডোর প্ল্যান্টের স্টলও, যেখানে বিক্রি হচ্ছে অর্কিড, ফিলোডেন্ড্রন সহ আরও অনেক গাছ। বিক্রেতা অশোক সাহা জানান, ইম্পোর্ট কোয়ালিটির ইনডোর প্লান্টের দাম 200 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। তিনি আরও বলেন, এই ধরনের গাছগুলি বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব। বাড়ছে জনসংখ্যা, বাড়ছে ইমারত, কিন্তু গাছের স্থান কমছে। তাই ইনডোর প্ল্যান্ট হতে পারে ভবিষ্যৎ পরিবেশের ভারসাম্য রক্ষায় এক নতুন ভরসা। Bureau report, News Prime Times.
আচ্ছা দাদা, ইনডোর প্ল্যান্টস, আচ্ছা এটা কেমন বিক্রি হলো এবার আপনাদের মেলায়?
আশানুরূপ নয়, তবে মানুষ এখন অনেক সচেতন। ইনডোর প্ল্যান্টসের দিকে মানুষ এখন অনেকটা অগ্রসর হচ্ছে। কারণ এই জামানায় যেখানে দাঁড়িয়ে যেভাবে বাইরের গাছ কাটা হচ্ছে, বিভিন্ন ধরনের বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেই জায়গায় গাছের জায়গা কমে যাচ্ছে। তো মানুষ এখন ইনডোরের প্রতি যদি একটুখানি না ঝোঁকে, তাহলে আগামীতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেকটাই এর জন্য সাফার করবে। তো মানুষের উচিত এখন জায়গা কম না থাকলে ইনডোরে একটা বাগান করা, নিজেদের বারান্দা, ব্যালকনি এ সমস্ততে ইনডোর প্ল্যান্টসের একটা বাগান করা, যাতে অন্তত পরিবেশের ভারসাম্যটা বজায় থাকে। এর জন্য আমরা যথেষ্ট পারছি সহযোগিতা করছি, মানুষকে ভালো দামে গাছ দেওয়ার চেষ্টা করছি। এছাড়া আমরা এখানে প্রতিষ্ঠানে বিভিন্নভাবে গাছ তাদেরকে গিফটও করেছি। এভাবে আমরা মোটামুটি এই বছরটা।
কী কী গাছ আছে ইনডোর প্ল্যান্টসের মধ্যে?
আমার এখানে মূলত philodendron, monstera, anthurium, orchid, air plants এই টাইপের গাছই আছে।
আচ্ছা, এটা সবচেয়ে কোনটার চাহিদা বেশি এবারে?
এখানে বাজেটের হিসাবে একটা ব্যাপার আছে, ইনডোরের মধ্যে গাছ ফিলোডেন্ড্রন, মনস্টেরাটাই বেশি চলে। আর যারা একটু ফুলের শৌখিন তারা অর্কিড, এয়ার প্ল্যান্টস এই টাইপের গাছগুলো নেন।
আচ্ছা আচ্ছা, তো কেমন বিক্রি হলো এবার?
বিক্রি মোটামুটি হয়েছে।
দাম কি কীরকম দাম আছে গাছগুলোর?
দাম ইনডোর প্ল্যান্টস আমার কাছে যেগুলো আছে এগুলো ইম্পোর্টেড ভ্যারাইটি, এখানে 200-300 টাকা থেকে শুরু, মোটামুটি 2000-5000 টাকারও গাছ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অশোক সাহা, আমার বাড়ি চাকদা, নদিয়া ডিস্ট্রিক্ট।